এশিয়া কাপ আয়োজন করতে পারবে না ভারত পাকিস্তান কোনো দেশেই। ভারত এবং পাকিস্তান এশিয়া কাপ আয়োজন না করলে আয়োজন করবে কোন দেশ, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ক্রিকেট এশিয়ায় দুটি পরাশক্তি হলো ভারত এবং পাকিস্তান। তবে দু দেশের রাজনৈতিক দ্বন্দ্বের রেশ এতটাই প্রকট হয়ে দাঁড়িয়েছে যে যার প্রভাব পড়তে শুরু করেছে 22 গজে। এর প্রমাণও মিলেছে গত এশিয়া কাপে। বাধ্য হয়ে হাইব্রিড মডেল এশিয়া কাপ আয়োজন করতে হয় পাকিস্তানকে। এশিয়া কাপ আয়োজনে তালিকায় বরাবরই এগিয়ে থাকে ভারত এবং পাকিস্তান, কিন্তু দুই দেশেই রাজনৈতিক দ্বন্দ্বের রেশ এতটাই প্রকট হয়ে দাঁড়িয়েছে টুর্নামেন্টের সামনে আসরগুলোর আয়োজকের তালিকা থেকে বাদ পড়তে পারে তারা, এমনটাই জানিয়েছেন ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। এশিয়া কাপ নিয়ে নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে এশিয়া ক্রিকেট কাউন্সিল ACC। আগামী মাসে পরবর্তী 4 থেকে 8 বছরের জন্য এশিয়া কাপের মিডিয়া স্বত্ব নিয়ে বিড করার পরিকল্পনা করতে যাচ্ছে ACC। সেখানে আয়োজক নির্ধারণ নিয়েও হয়েছে সিদ্ধান্ত। ক্রিকবাজের ভাষ্যমতে 4 অথবা 8 বছর মেয়াদী এই চুক্তির আওতায় রয়েছে এশিয়া কাপের 4টি আসর, যার দুটি হবে ওয়ানডে এবং দুটি টি-20 ফরম্যাটে। তাতে আয়োজক হিসেবে ভারত পাকিস্তানের নাম বাতিলের খাতায় পড়তে যাচ্ছে বলে জানিয়েছেন তারা। সবশেষ এশিয়া কাপে আয়োজক ভারত পাকিস্তান দ্বন্দ্ব বেশ প্রভাব ফেলেছে বলেই এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে ACC। এমনিতেই ভারত পাকিস্তানের মধ্যকার দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে এক যুগের বেশি সময় হলো। দু দলের সাক্ষরতার একমাত্র সুযোগ আইসিসি বা এসিসির কোনো আসর। 2025 সালে পাকিস্তানের অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে যাবে ভারত, এমন আশ্বাস দেওয়ার গত বছর ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারতে গিয়েছিল পাকিস্তান। এর আগে ভারত পাকিস্তানের শীতল সম্পর্কের কারণ সবশেষ এশিয়া কাপেও প্রভাব পড়েছে। তাই ভবিষ্যতে এশিয়া কাপ দুই দেশের বাইরে ভেন্যুতে আয়োজনের সিদ্ধান্ত হচ্ছে। ACC জানিয়েছে, বিতর্ক এড়াতে ভারত পাকিস্তানে রাখা হচ্ছে না স্বাগতিকদের তালিকায়, যার ফলে স্বাগতিকদের তালিকায় নাম এসেছে 4 দেশের: বাংলাদেশ, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের হওয়ার কথাও রয়েছে পরের 4 আসর। বিডে অংশ নিলে বাংলাদেশের সামনে রয়েছে একক আয়োজক হওয়ারও সুযোগ।